নিজে একটা জিনিস,
আপনি প্রথমে যখন ফোন দিয়েছিলেন তখন কি এখানে ছিলেন?
নিজে একটা জিনিস কজন আসছে নিবারে? এক দুই তিন
সবাই দেখি মা, কি হয়েছে?
মনে না ওখানে তিনটা জিনিস আছে, ওখানে তিনটা জিনিস আছে।
চার পাঁচ ছয় সাতটা। আয় ধরো,
তিনটা তো না, খুলে দেখবো এখন আমরা।
ভিডিও চলেছে,
না
কন্টেইনার।
ইয়ে নিয়ে জিনিস দিছে, না হলে এরকম মারা খাবো না দিলে সব জিনিস।
হুম
মানে কয়টা জিনিস দিল?
না এখন দেখিয়ে দেয়, সেলাই মেশিনের জন্য নিতে গেলাম অফিসে, ওরাই নিজে খুলে দেখাই দিল।
দেখি তোমার জিনিস, আমরা একটু দেখি।
দেখো এইটা দেখো,
সে লাগে ওটা।
তন্ময় সরো তো, তোমার মেশো দেখো,
এইখান দেখো মিনিটা।
ও তিনটে, মেইন তো এটা তোমার। ওটা ওটা খুলে দেখো।
মেইনটা দেখি।
খোলো খোলো খোলো,
এটা
আরে ওটা পরে ইয়ে করো,
একদম একদম উঠাও।
যে যেটার জন্য পাগল।
ওটা তুমি
ওই যে সেলফি স্টিক।
এটা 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 কি দিছে?
এটা যে ব্লুটুথ ডিভাইস কথা।
তুমি এটা ধরো।
ওমা, চুল কেন করে? হ্যাঁ ভাই, চুল করতেছে।
ইউজ জিনিস, ওরা তো কিছু জানে না।
পাও না?
ওটা খোলা যায়, খোলা তো এটা তো, এটা বলে খোলা যায়।
হুম
দেখছি কেমন আমার সে কেমন খোলা।
ধর তো, এইখানে জিনিস আছে।
ও ঠিক আছে।
হুম হয়েছে।
হুম
ওইটা ওইটা কোনটা চার্জার?
এটা কি? এটা
জানি না, এটা আসলে এটা চুলকে।
চুল কেন না?
হ্যাঁ
এটা দেখি, এটা কোথাকার বের হলো? এই যে এটা
চার্জার না, ওই যে ওই চার্জারটা
এটা ইয়া। হুম চুল চুল চুল, আরে
টাকাটা কোথায়?
আমার পকেটে।
হ্যাঁ চুল তো ইয়ার চুল, চায়নার চুল, একবারে
ও আচ্ছা,
ও তাহলে তাহলে চায়না থেকে আসছে
ইয়ার ভিতরে।
যে
তো।
হ্যাঁ একবারে ইয়ার ভিতরে।
না তা
এই যে এটা হচ্ছে, এটা ব্লুটুথ, এই যে এটা ব্লুটুথের মাধ্যমে
আর এই জিনিসটা আগে দেখে নাও। এলে কি কন্টেন্ট ক্রিয়েটর নাকি?
আমার লাইট নাই, লাইট কেন নেই?
হুম
লাইট ছিল না,
তোমরা মোবাইলে দেখো কীরকম ইয়ে
সত্যি লাইট ছিল তো, লাইট ছিল
আছে।
না, বাল্ব নাই তো।
এখানে থাকতে পারে।
না রে, ওটা ইয়ে, ওটা তো আর লাইট নাই কেন?
আর লাইট মনে হয় নাই এটা।
লাইট নেই।
কেন দিবে না? আমি লাইট দেখিনি।
আচ্ছা ভাই, ঠিক আছে, পরে ফোন আমি একটু পরে ফোন দিই আপনাকে। হ্যাঁ।
এই যে এখানে নাকি, এই যে এটা,
এই ভাই এইটার মধ্যে লাইট মনে করছো?
না ওটা লাইট না।
এটাই এটাই মনে হয়।
অবশেষে বর্ষা পেয়ে গেল।
এটা এটা কানেক্ট করো।
হ্যাঁ কই গেল, চলে গেল। কি
<laughs>
হুম।
মোর হাতে
এই যে হয়ে গেছে,
তুমি পয়সা দাও। এই যে
পাইছে পাইছে।
সেলা যায় না, এই যে লাইট কই লাইট কই।
আর হলো ওই যে ওখানে ওটিপিটা আছে, ঠিক আছে দেখবে না?
তুই তুই কি কি নেবো দেখি না।
না কানেক্ট করো না একবার। তুমি এটা এটা কানেক্ট করো বসা, আমার সাথে মোবাইলের সাথে।
করছি তো, এই যে এখানে ইয়া অন হয়েছে, অন করছি।
এই যে এটা কানেক্ট করো, এই যে
ও করো, এই যে কানেক্ট করে ইয়া করো। এই যে বাতি জ্বলে।
দেখো তুমি ব্লুটুথে ঢুকো।
তাহলে তিরিশ টাকা দেন।
ধরো ধরো, আছে সত্তর না?
সত্তর টাকা পাবে।
না না, আমাকে তিরিশ টাকা দেন।
একশো টাকা। ওইটা ব্লুটুথ চালু করা যাচ্ছে।
বর্ষা, বর্ষা খুব খুশি।
হ্যাঁ দাদা দেখো একটু। হ্যাঁ না তাহলে এটা দাও।
ও লাইটটা।
এ হয়েছে, এবার ঘরের ভিতর চলো।
ওই যে ওখানে ভয়
মানুষ কি কয়, ঘরের ভিতরে চলো।
মাথায়
প্রথম ভিডিও হবে এটা দিয়ে। আমরা পেয়ে গেছি। বর্ষার একটু মুখটা দেখি, কি খুশি।
অনেক খুশি।
কিন্তু আমাকে দিও, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।